প্রশাসন বিএনপির প্রতি নির্লজ্জভাবে, অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে পুরোপুরি পক্ষপাত হয়ে গিয়েছে। প্রশাসন বিএনপির প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে, বিএনপিকে নির্লজ্জ ফেভার দিচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড নেই, এটা স্পষ্ট। এবং পুরো রাষ্ট্রযন্ত্র কার্যত বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, যেটা গণতন্ত্রের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য সুস্পষ্ট অন্তরায়। তো জামাত ঘটনা টের পেয়েছে, জামাত তো ভিকটিম, শুধু টের পেয়েছে বিষয়টা এরকম নয়। এই পরিস্থিতিতে জামাত ইসলামী জরুরি ভিত্তিতে নড়ে চড়ে বসেছে। প্রশাসনের এই পক্ষপাতের বিরুদ্ধে জামাত সোচ্চার, এবং জামাত এতটাই সোচ্চার, এই ধরনের পক্ষপাত জামাত মেনে নেবে না, এটা হতে দিবে না, এর দফা রফা করবে। জামাতের জরুরি সিদ্ধান্তের আলোকে যেটা মনে হচ্ছে, প্রয়োজনে নির্বাচন পেছাতে হবে। যদিও জামাত এটা বলবে না বা বলছে না, কিন্তু আমি ব্যাখ্যা করে বলছি। তারপরও কোনো কারচুপির নির্বাচন, পক্ষপাতমূলক নির্বাচন বাংলার মাটিতে বাস্তবায়ন করতে দেয়া হবে না। যে ডিসি, এসপি, রিটার্নিং কর্মকর্তা অথবা যে কেউ যারা বিএনপির প্রতি পক্ষপাত করছে, বিএনপিকে জিতিয়ে দিতে চায়, বিভিন্ন গোয়েন্দা সংস্থাও আছে, এজেন্সিও আছে, তাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়াবহ হবে। জামাত একা থাকলে এত জোরালো কথা আমরা বলতে পারতাম না, কিন্তু সদ্য বিপ্লব ঘটানো এনসিপি জামাতের সাথে আছে, বা বিপ্লবের প্রধান স্টেক হোল্ডার জামাতের সাথে আছে। অতএব এনসিপি এবং জামাত শিবিরের শিবিরকে হাসিনাই ধোকা দিতে পারেনি, সেখানে বিএনপি ধোকা দিবে, ইউনূস সরকার ধোকা দিবে, বিএনপির দালাল প্রশাসন এনসিপি এবং জামাত শিবিরকে ধোকা দিয়ে কারচুপি করে বিএনপিকে জিতিয়ে দিবে না, এটা পারবে না। তবে যারা এটা করবে তারা ছেঁচা খাবে, তাদের কপালে করুণ পরিণতি আছে। সাবেক সিসি রাকিব বা আরো অনেকে যেরকম জুতার বাড়ি খেয়েছে, প্রশাসনের যারা পক্ষপাত করছে তাদের কপালে ওরকম জুতার বাড়ি আছে, এটা নিশ্চিত আপনি ধরে রাখেন। আপনি বিএনপির পক্ষে এখন যে প্রশাসনের একটা হাইপ বা রাষ্ট্রযন্ত্রের হাইপ দেখছেন, এটা কৃত্রিম, এটা জনগণের নয়, আর এটা সাময়িক উত্তেজনা। কারণ কোনো অন্যায় বেশিক্ষণ টিকে না। এটা হাসিনার জমানা নয়, হাসিনা ক্ষমতায় থেকেই পারেনি আর বিএনপি ক্ষমতায় না, জাস্ট প্রশাসন তাদের দালালি করে তাতেই পারবে। মনে রাখবেন যে জামাতের জনপ্রিয়তা বেশি, যে জামাত জনপ্রিয়তার শীর্ষে, ওই জামাতকে বোকা বানানো যাবে না। তারা কি আঙ্গুল চুষবে? অনেকে হতাশ যে দেশটাকে আবার বিএনপি হয়ে গেল, ঘুরে ফিরে বিএনপি ক্ষমতা আসবে, সুষ্ঠু নির্বাচন হবে না, বিএনপি ভোট পাক আর না পাক প্রশাসন তাদের জিতিয়ে দিবে। হতাশ হন কেন? প্রশাসন জিতিয়ে দিবে আর জামাত এনসিপি আঙ্গুল চুষবে, এটা মনে করেন কেন? না, হ্যাঁ, প্রশাসনের একটা অংশ এটা করছে, কিন্তু এর দফা রফা হবে, জামাত সেদিকেই হাঁটছে। এটা মনে করার কোনো কারণ নাই যে কারচুপি নির্বাচন হবে আর জামাত এনসিপি বসে বসে আঙ্গুল চুষে বিএনপি ক্ষমতায় দিয়ে দিবে।
না, এটা কখনোই হবে না। অতএব হতাশ হবেন না, যে কোনো অন্যায়ের একটা দফারফা হবে, যে কোনো অন্যায়কে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। Because there is B N, there is Jamaat Shibir, there is N C P, তারা থাকতে এটা পারবে না। প্রশাসনের কিছু কর্মকর্তা বিশেষ দলের পক্ষে কাজ করছে। বিশেষ দল মিন্স বিএনপি, এটা বিশেষ টিশেষ বলার দরকার নাই, বিএনপি বলে দেন। বিশেষ দল একটি দল, ওটা সব ক্ষেত্রে বলার দরকার নেই। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনো সৃষ্টি হয়নি বলে মন্তব্য করেছে জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। তাহলে এখনো অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত হয়নি। তাহলে অবাধ সুষ্ঠু পরিবেশে নিশ্চিত নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না হলে নির্বাচন পিছিয়ে দিন। নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন করার সক্ষমতা আপনার হয়নি, এটা আপনি করবেন কেন? অতএব হিসাব সোজা, আপনি প্রশাসনকে যদি লাইনে আনতে না পারেন, যে প্রশাসন কথা শুনে না, আপনি নির্বাচন স্থগিত করেন। এটা কখনোই জামাত চায় না, কিন্তু প্রয়োজনে এটা করতে হবে যদি কারচুপি অনিবার্য হয়ে যায়। এবং প্রশাসনের কারা কি করছে তাদের বিরুদ্ধে জনগণ বিপ্লব করবে, তাদেরকে জনগণ শায়েস্তা করবে। কারণ জনগণ রক্ত, এত রক্ত দিয়েছে এই প্রশাসনের দালালির জন্য নয়, তাদের অবৈধ সুযোগ সুবিধার জন্য নয়। দলটি জানিয়েছে, প্রশাসনের মধ্যে মানে জামাত ইসলামী জানিয়েছে, নির্বাহী পরিষদ, জামাতের নির্বাহী পরিষদে এই মিটিং হয়েছেই এই পক্ষপাতের বিরুদ্ধে, যে প্রশাসন তো জালিয়াতি করছে, কি করা যায়। এখন জামাত প্রেস রিলিজে কিন্তু সব জানায়নি, সিদ্ধান্ত অনেক হয়েছে। কি সিদ্ধান্ত হয়েছে আমি বলছি, সিদ্ধান্ত এইটাই, সব সিদ্ধান্তের সার কথা একটাই, যে বাংলাদেশে যে কোনো মূল্যে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক, আমিরে জামাতের শাহাদাতের বিনিময়ে হোক, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতেই হবে। কোনো কারচুপি, কোনো অন্যায় জামাত মেনে নিবে না। হ্যাঁ, একটা সময় ছিল হাসিনার আমলে জামাতের চোখের সামনে অন্যায় হতো, জামাত কিছু বলতে পারতো না, সর্বোচ্চ অনলাইনে প্রতিবাদ করতো। কিন্তু না, এখন তো সে যুগ নয়। জামাত ঘাট ধরে পরিস্থিতি সোজা করবে, এটাই জামাতের নির্বাহী পরিষদের সিদ্ধান্ত। দর্শক, আহ প্রশাসনের মধ্যে কিছু কিছু সরকারি কর্মকর্তা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে বলে বিভিন্ন স্থান থেকে অভিযোগ আসছে। এ অবস্থায় অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, প্রশাসনের নিরপেক্ষতা শতভাগ নিশ্চিত ও আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ উন্নতির বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশন সরকারের প্রতি জোর দাবি জানানো হয়েছে। যদি এই দাবি পূরণ না হয়, যথাসময় যদি প্রশাসনকে পুরোপুরি নিউট্রালাইজ করা না যায়, তাহলে এনসিপির ছেলেরাই সবার আগে বলবে যে নির্বাচন বাতিল করো, নির্বাচন রিশিডিউল করো, কারণ কারচুপি মেনে নেওয়া হবে না। এখানে নির্বাচন পেছানো এর মাধ্যমে কেউ বুঝবেন না, বা এটা বোঝানো কোনো উদ্দেশ্য না যে বিএনপি জোয়ার দেখে জামাত এখন নির্বাচন যায় না। জামাত এটা বলেনি, it's my analysis. তবে ওই যে কারচুপির মাধ্যমে বিএনপি জিতবে, এটা ঠেকাতে তো নির্বাচন বাতিলের দাবিতে হরতাল অবরোধ করতেও তো বাধ্য হবে এবং প্রয়োজনে করবে।
ওই যে আঙ্গুল বাঁকা করার থিওরি আছে না ডাক্তার তাহেরের, এবং অনেক উপদেষ্টাদের গোপন অনেক কিছু আছে, সেটা তো আছে, শেষ হয়নি, প্রয়োজন হবে যদি সব পরিস্থিতি ঠিক না হয়। জামাত যথেষ্ট ছাড় দিচ্ছে, সুযোগ দিচ্ছে। প্রকাশ্যে দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে। দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফেসিবাদের বিদায় নিয়েছে। দেড় হাজার শহীদ, ত্রিশ হাজারের অধিক আহত ও পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই প্রিয় নতুন বাংলাদেশ কোনো ধরনের চক্রান্ত ষড়যন্ত্র বা কোনো গোষ্ঠী হাতে জিম্মি হতে দেওয়া যাবে না। এটা থেকে স্পষ্ট যে এজেন্সি ভারত বাংলাদেশে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, বাংলাদেশকে জিম্মি করে তাদের প্রার্থীদের জিতিয়ে দিতে চাচ্ছে। এটা জামাত টের পেয়েছে, যার ফলে জামাত এটা হতে দিবে না। বাংলাদেশের বিরুদ্ধে, সুষ্ঠু নির্বাচনের বিরুদ্ধে ভয়ানক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র জামাত বাস্তবায়ন হতে দিবে না। তার বিরুদ্ধেই জামাতের এই হুঙ্কার, এই গর্জন। নির্বাচন কমিশন এবং এর সঙ্গে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে এবং বিশেষ কোনো দলের দিকে ঝুঁকে না পড়ে সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে এসব দাবি জানানো হয়। রাজধানীর মগবাজারে ডাক্তার আর শফিকুর রহমানের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বৈঠকে যেটা জানানো হয়েছে, বৈঠক আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এর মানে পরিবেশ নিয়ে জামাত সন্তুষ্ট নয় এবং যেসব অসঙ্গতি আছে সেটা সমাধান মাস্ট। এক কথায় যদি বলি, জামাতের এই জরুরি বৈঠকের ফলাফল হচ্ছে বাংলাদেশে কোনো কারচুপি নির্বাচন হবে না। জামাত যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে, সেটা আর একটা বিপ্লবের মাধ্যমে লাগুক, আর এবারেই এই প্রক্রিয়ায় এই শিডিউলেই সবকিছু যদি হয়ে যায় তাহলে তো আরো ভালো। কারচুপির নির্বাচন জামাত মানবে না, হতে দিবে না, ঘাট ধরে গায়ের জোরে ঠেকাবে।